দুপুর 2টো বাজতেই এনার্জি শেষ, কাজে একদম মন বসছে না, অকারণে মাথা ধরে আছে। ভাবছেন আমার সাথেই কেন এমন হয়? কারণটা হয়তো আপনার বসের দেওয়া ডেডলাইন নয় বা রাতের কম ঘুমও নয়। কারণটা হলো আপনার শরীরের আসল লুকোনো শত্রু, ডিহাইড্রেশন বা জল শূন্যতা। হ্যাঁ বন্ধুরা, এই সাধারণ দেখতে জলই হলো আমাদের শরীরের আসল সুপার ফুয়েল। আর আজ আমি আপনাদের বলবো কিভাবে এই জাদুকরী তরল দিয়ে আপনি আপনার শরীরকে সুপার চার্জ করতে পারেন আর সারাদিন থাকতে পারেন ফুল অন এনার্জিতে। জানতে চান সেই গোপন রহস্য? তাহলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন আর শেষ পর্যন্ত ভিডিওতে চোখ রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। কি খবর বন্ধুরা? আশা করি সবাই একদম ফার্স্ট ক্লাস আছেন। বলুন তো, আপনার গাড়ি তেল ছাড়া চলে না? আপনার ফোনের চার্জ শেষ হয়ে গেলে কি হয়? বন্ধ হয়ে যায়। ঠিক তেমনই আমাদের শরীরটাও একটা সুপার মেশিন। আর এই মেশিনের তেল বা চার্জটা কি জানেন? এই জল। হ্যাঁ, শুনতে সহজ মনে হলেও আমাদের জীবনের প্রতিটি বাঁকে এই জলের গুরুত্ব অপরিসীম। কিন্তু আমরা কি সত্যি যথেষ্ট জল পান করি? বেশিরভাগ সময়ই করি না। আর এর ফলাফল কি হয়? ক্লান্তি, মেজাজ খারাপ, মাথা ব্যথা। আরে বাবা, আপনি তো ভাবছেন আজ আমার দিনটাই খারাপ, কিন্তু হতে পারে আপনার শরীর শুধুই এক গ্লাস জল চাইছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কেন জল আমাদের সেরা বন্ধু। গরম লাগছে, ঘাম হচ্ছে, শরীর জলের সাহায্যে নিজেকে ঠান্ডা রাখে। আপনার পছন্দের খাবার খেয়েছেন, জলই সেগুলোকে ভেঙে শক্তি তৈরি করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কিডনি আমাদের শরীরের ফিল্টার, আর সেই ফিল্টারকে সচল রাখে জল। সমস্ত বিষাক্ত বর্জ্য জলই শরীর থেকে বের করে দেয়। রক্ত হলো আমাদের শরীরের কুরিয়ার সার্ভিস। জল ছাড়া এই কুরিয়ার সার্ভিস ঢিমে তালে চলবে। মাথা ঘুরছে, কাজে মন বসছে না, জল মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রেখে আপনাকে স্মার্ট ও ফোকাসড রাখে। সুন্দর ত্বক কে না চায়? জল আপনার ত্বককে হাইড্রেটেড রেখে উজ্জ্বল ও সতেজ রাখে। এটা আপনার প্রাকৃতিক গ্লো। এতক্ষণ তো শুনলেন জলের গুণ, এবার শুনুন জল না থাকলে কি হয়। এটা শুধু সামান্য তেষ্টা নয়, জল শূন্যতা বা ডিহাইড্রেশন আমাদের গুরুতর বিপদে ফেলতে পারে। মাথা ব্যথা ও মাথা ঘোরা, এটা ডিহাইড্রেশনের খুব সাধারণ লক্ষণ। আপনার মনে হবে যেন সারা দুনিয়া ঘুরছে। ক্লান্তি ও দুর্বলতা, শরীরে জল কম থাকলে শক্তিও কমে যায়, সামান্য কাজ করতেও হাঁপিয়ে উঠবেন। মেজাজ খারাপ, অকারণে রাগ বা বিরক্তি আসে, এর কারণ ডিহাইড্রেশন হতে পারে। শুষ্ক ত্বক ও ঠোঁট, আয়নায় নিজেকে দেখে মনে হবে যেন সব জেল্লা হারিয়ে গেছে। প্রস্রাবের সমস্যা, প্রস্রাব কমে যাবে এবং গাঢ় রং হবে। এটা একটা স্পষ্ট ইঙ্গিত যা আপনার শরীরে জলের অভাব আছে।
গুরুত্বপূর্ণ সতর্কতা, যদি খুব বেশি তৃষ্ণা পায়, চোখ বসে যায় বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো মনে হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এটা কিন্তু জীবন মরণের ব্যাপার হতে পারে। এবার তাহলে জেনে নিই জল শূন্যতার হাত থেকে বাঁচতে কী করবেন আপনি। খুব সহজ কিছু টিপস মেনে চলুন। প্রতিদিন একটা লক্ষ্য সেট করুন। দিনে অন্তত 2 থেকে 3 লিটার জল পান করার লক্ষ্য রাখুন। সকালের শুরুতে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল পান করুন, এটা শরীরকে জাগিয়ে তোলে। সবসময় সাথে একটা জলের বোতল রাখুন, যেখানেই যান একটা জলের বোতল সাথে রাখুন, চোখে পড়লেই মনে পড়বে। জল সমৃদ্ধ ফল ও সবজি খান। তরমুজ, শসা, কমলা লেবু, লেটুস, এগুলো আপনার জল শূন্যতার বিরুদ্ধে সেরা অস্ত্র। স্মার্ট ওয়াচ অথবা অ্যাপ ব্যবহার করুন। আজকাল অনেক অ্যাপ আছে যা আপনাকে জল পানের কথা মনে করিয়ে দেয়। স্মার্ট ওয়াচেও এই ফিচার থাকে। চা, কফি যতটা সম্ভব কম পান করুন। অতিরিক্ত চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। এগুলো শরীর থেকে জল বের করে দেয়। আপনার প্রস্রাবের রং লক্ষ্য করুন। হালকা হলুদ বা স্বচ্ছ হলে বুঝবেন আপনি ঠিক আছেন। গাঢ় হলে আরও জল পান করা শুরু করুন। তো বন্ধুরা, আর দেরি না করে আজ থেকেই শুরু করে দিন আপনার হাইড্রেশন জার্নি। নিজেকে একটা চ্যালেঞ্জ দিন, টানা 7 দিন ধরে পর্যাপ্ত জল পান করুন এবং দেখুন আপনার শরীরে কি দারুণ পরিবর্তন আসবে। আপনি হয়ে উঠবেন আরও energetic, আরও ফোকাসড এবং আরও হ্যাপি। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্থ জীবনই আমাদের অনুপ্রেরণা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।